একদিকে রমজান, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা জিকির একে 70 গুণ হচ্ছে। বলে মারহাবা। যখন 12টি মাস, 12টি মাসের মধ্যে যে প্রথম দিন থেকে 11 মাস পর্যন্ত আল্লাহ পাক জান্নাতটাকে সাজাইতে থাকেন। যখন রমজানের প্রথম দিনটা আসে, ঠিক ওই মুহূর্ত পর্যন্ত পুরা বেহেশতটাকে আল্লাহ সাজায়। প্রথম রাত্রটা যখন রমজানে ঢুকে, তখন আরশে আজিমের নিচ থেকে একটা বাতাস বের হয়। এই বাতাসটা বের হয়ে জান্নাতের চতুর্পাশে যে গাছ আছে না, ওই গাছের মধ্যে স্পর্শ লাগে। গাছের মধ্যে পাতা আছে, পাতায় পাতায় বাড়ি লাগে। বাড়ি যখন লাগে, বেহেশতের হুররা কয়, এত সুন্দর বাজনাটা কোথায় থেকে আসতেছে? পাতায় পাতায় বাড়ি লাগলে একটা বাজনা হয় না? এত সুন্দর বাতাস আসতেছে, এত সুন্দর বাতাস, বাজনাটা কোথায় থেকে আসতেছে? হ্যাঁ, তখন ওই ভিতরের হুরগুলো বেহেশতের ভিতর থেকে বের হয়ে বেলকনিতে আসে, আমরা যেটাকে বারান্দা বলি। তাদের গায়ের মধ্যে 70 রঙের জামা থাকে, 70 রঙের জামা নিয়ে তারা সামনে আসে। তারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, রমজান মাসে রোজাদারের জন্য এত সুন্দর করে বেহেশত সাজাইছো, আর এত সুন্দর বাতাস আমাদের গায়ে লাগাইছো, আল্লাহ, আমরা হুরের জন্য রোজাদারদেরকে আপনি বাছাই করে দেন। কেন? আমাদের চোখ যেন তাদের চোখের দিকে তাকিয়ে আমরা শান্তি পাই, আর তারা যেন আমাদের চোখের দিকে তাকিয়ে তারা শান্তি পায়। সুবহানাল্লাহ বলবেন না? এত সুন্দর একটা মাস রমজান মাস। এই রমাদানুল মুবারকে আমরা এসেছি। আমাদের চাওয়া শুধু একটাই থাকবে, আল্লাহর ওলির খাস তাওয়াজ্জু জিয়ারত, আল্লামা ফয়েজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরসূরি। আপনারা চাপুরবাসী যারা বাস করেন, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না, আমি সন্তান হিসেবে বলি যে আমার বাবা জীবনে কারো কাঁচা আইলে পা দিছে, বলতে পারবেন? কখনোই না। জোরে কোনো কথা বলে নাই, রাস্তায় কাহারোর সঙ্গে ঝগড়া করে নাই। এবং উনি নামাজের প্রতি এত অ্যাক্টিভ ছিলেন, তিনি ইন্তেকালের পূর্বে এশারের নামাজ পড়ে গিয়েছেন, ফজরের আগে তিনি ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ। ইন্তেকালের সময় তিনি কালিমা পড়েছেন, দরুদ শরীফ পড়েছেন। আমার ভাইরা ছিল, দোলাভাই ছিল, আমার আম্মা ছিল, একদম সুস্পষ্ট কোরআন তেলাওয়াত, অনেকগুলো সূরা দরুদ শরীফ পড়ে পড়ে আম্মা মনে করছে ঘুমাই গেছে, আমার তো এখনো জীবিত আছে। তখন বললেন যে তোর আব্বা কথা কয় না, দেখে যে ঘুমাই গেছে, আর জাগে না।
তো সুতরাং এমন জীবন আপনি করিবেন গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অহংকার করে বলছি না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের চাপুর আউলিয়া কেরামদের এলাকা, ঠিক না বেঠে? আরো বড় করে বলেন, ঠিক কিনা বলেন? এই আউলিয়া কেরামদের পদচারণায় যদি এই এলাকা না হতো, এই এলাকায় এত প্রতিষ্ঠান হতো না। কথা বলেন ঠিক কিনা? একদম নদী, আমাদের পাশে কিন্তু নদী, এরপর আপনার গ্রাম নাই। এই জায়গার ভিতরে এই চাপুর গ্রাম থেকে আমাদের এমন এমন হাস্তিগুলো হয়েছেন, সারা বিশ্ব পর্যন্ত এই হাস্তিগুলো কাঁপিয়ে গেছে। এটা একমাত্র আমি বলতেছিলাম, টাকা পয়সা বড় জিনিস না, টাকা আজকে আছে কালকে নাই। আমি আপনাদের এখানে বসে দুইটা নলা খাইছি আর একটু পানি পান করছি, বুঝতে পেরেছেন? আমি বলেছিলাম ইফতারের সময় যদি আপনার ইফতার শর্ট হয়, আপনার পাশের লোকটা না পাইলে ইফতারটা ভাগ করে তাকে দিয়ে দেন। আমি বলেছিলাম যদি ইফতার না থাকে অন্তত পক্ষে পানির বোতলটা দেন, ওই পানির বোতলের পাশের মানুষটা যদি আবার পানি না পায় ওই পানিটা ভাগ করে দেন। That's ইসলাম, এটাই ইসলাম। মানুষ মানুষের জন্য, কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম বলছেন পানি লাগবে যুদ্ধের ময়দানে, পানি দিয়েছেন। পাশে আর একটা চিৎকার মারে, পানি, ও পানি পান না করে আরেকজনকে দিয়ে দিলেন, এইদিকে সে শহীদ হয়ে গেছে। ও বলছে পানিতে পানি করতে গেছে, আরেকজন বলছে পানি, এই পানি তাকে পান দিয়ে দিয়েছেন, সে শহীদ হয়ে গেছে। শেষ পর্যন্ত একজনের পানি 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 শুনতে শুনতে এই পানিটা সবার হাতে হাতে যেতে যেতে সবাই শাহাদাতের সুধা পান করেছেন। তাহলে আমরা কি করতে হবে? আমরা নিজের খাবার প্রয়োজন অন্যজনকে দিয়ে দিতে হবে। এটার নাম ইসলাম, এটার মধ্যে লস নাই। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি দুইটা জিনিস, একটা হলো সালাম দেওয়া। কি দেওয়া? রাসূল বলেন আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব না যা পালন করলে তোমরা তোমাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হবে? রাসূল বলছেন কি? সাহাবায়ে কেরাম বললেন কি? সাহাবায়ে কেরাম বলেন কি? রাসূল বলেন তোমরা একজন আরেকজনকে সালাম দাও। কি দাও? সালাম দাও। আচ্ছা বলেন তো, আপনার সাথে আমার ঝগড়া আছে, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আমি আপনাকে সালামটা দিয়ে দিয়েছি, আর আপনি যদি উত্তর নাও দেন 5 হাত দূরে যেতে পারবেন না, আপনি বলবেন কি রে, অন্তর যে যত জ্বালা ছিল একটা সালামের দ্বারা সব পানি হয়ে গেছে। আর ওই জায়গায় যদি আপনি জড়াইয়া ধরতে পারেন মুয়ানাকা, দোস্ত কেমন আছো, সব শেষ। রসুল বলছেন মুসাফা যখন করে, হাতটা যখন মিলায়, হাতটা আলাদা হওয়ার আগে হাতের ফাঁক দিয়ে তার জীবনের গুনাহগুলো মাটিতে পড়ে যায়। আর রসুল বলছেন আর একটা জিনিস উত্তম, সেটা হলো খাবার খাওয়ানো। কি খাওয়ানো? দেখেন আমার আব্বা একটা কথা বলতো, এখন ক্রাইসিস মুভমেন্ট, আমাদের ফ্যামিলিগত ক্রাইসিস মুভমেন্টে বলতো, যদি কাউকে খাওয়াও ভালোটা খাওয়াইবা। আমি এখন যে বিরিয়ানি করছি, চিনি গুঁড়ো আনছি, অনেক অনেক কথা বলে। আমি না, আমি আপা বলছে ভালোটা খাওয়াও, যতক্ষণ আছে ততক্ষণ খাওয়াইবা, যদি খাওয়ার না থাকে বলবা যে ঘরে নাই, আর ঘরে থাকে তাহলে বলবা যে একটু অপেক্ষা করেন, রান্নাটা হইতেছে। এই জিনিসটা আমার মাঝে কাজ করে। এই জন্য আমি, আমার কথা হলো যে আপনারা যে যেভাবে আসেন এই দরবারে মুরিদান, ওদেরকে একটা ফোন দিলেই ওরা তো আব্বা কি লাগবে, আব্বা বসলে করুন। এবার আমার তালিকাতে ছিল 64টা গরু, আমার তালিকাতে ছিল কটা গরু জানেন? 64টা। জায়গা না দেখে এটা বাদ দিছি। লাস্টে ফোন দিলাম মুরিদান কয়েকটারে, গলা মাসা এরা আব্বা বসছেন গরু লিয়ে এমন অনেক কাছে না করে দূরে নিয়ে বসছে। এগুলো কি জানেন, আমার ভাল লাগে। অনেক লোক আছে মুরিদও না, ওই যে দেখেন, এই যে গরু দিবা দেখো আমার গরুটা এই যে বন্ধ রাখে, এই যে এবারে বসে সামনে আছে এক অফিসার, গরু একটা না দুইটা উঠে রেডি করছে। আমি কি এটা কি এগুলোতে ব্যবসা করবো? আমার কাছে আপনারা আসবেন, 20 জনে একটা গরু আনবে, 200 লোকে খাবে, এটার মধ্যে খাওয়ার মধ্যে সওয়াব আছে। আর তুমি যা আনছো তুমি না খাইতে পারলো, রাসূল বলছেন সবচাইতে উত্তম হলো মানুষকে খাওয়ানো। গাউসে পাক বলেন আমার কাছে মানুষকে খাওয়াইতে পারলে আমার শান্তি লাগে। আর রাসূল বলছেন আমার মনে চায় খাওয়াইতে। রাসূল বলছেন যা আছে তাই খাওয়াইবা, না থাকলে বলবা নাই, অর্ধেকটা থাকলে ভাগ করে খাইবা। আমার আব্বা হুজুরের মধ্যে একটা অভ্যাস ছিল, পান একটা হাতে পেলে ওই যে কামালের আব্বা সামনে তো গেছে গা, এই একটা আছে মাজারে মাজারে লয়ে লয়ে ঘুরছে। আমার ভাই আব্বা ওনারা নিয়ে মাজারে মাজারে ঘুরছে, একটা পান দুইটা ভাগ করছে, একটা চা ফ্রিজে ঢাইলা ঢাইলা খাইছে, আর মাজারে মাজারে গেছে। আব্বা যখন ইন্তেকাল করেন দেড় দিন আগে নাসিরুদ্দিন শিপাশালের মাজারে গিয়ে আব্বা একটু অসুস্থ হয়েছে। দেখেন শেষ নিঃশ্বাসটা ত্যাগ করার আগে আল্লাহর ওলি যেটারে বেশি মহব্বত করতো ওখানের মধ্যে যাই অসুস্থ হয়েছে এবং সেখান থেকে হাজিরা দিয়ে এই দুনিয়া থেকে বিদায় হয়েছে। মারহাবা জোরে কন। আল্লাহর ওলিদের এই বিদায়গুলো আমাদের জন্য অত্যন্ত অনেক শিখার আছে, অনেক শিখার আছে। এটাও আল্লাহ। একটা কথা বলবো, সবচেয়ে বেশি খেয়াল করবেন ঘরের পাশের মানুষটা ভালো আছে কিনা, কথা বলেন ঠিক কিনা? মিলেমিশে থাকবেন, আদব রাখবেন। ফরিদিয়া দরবারে বেলা বড়াই পোড়া এবং ভৈরব, আপনার নরসিংদীর অনেক জায়গা, আশুগঞ্জ, কুমিল্লার বৃহত্তর সব জায়গা থেকে যারা এখানে এসেছেন, আপনার যে কষ্টটা আজকে করছেন আমি দেখছি যে ইফতারের টাইমে নাকি গাড়ি নষ্ট হয়েছে, ওরা ইফতার করতে পারে নাই। পরে আমার কাছে আইসা কইল যে বাজান আমরা তো ইফতার করতে পারি নাই, আমরা আজ এশারের নামাজের টাইমে টাইমে আসছি, এখন কি করুন? পরে আরেকটা ডেক্সি করলাম, নিজে আবার রিক্সা লইয়ে বইলাম, ডেক্সিটার ঘোড়া 169 জনকে পরে আবার নিজের হাতে খাওয়াইছি।
আপনার নসিব ছিল একটু আগে বইবেন, হ্যাঁ নসিব একটু পরে বইছেন। এটা আল্লাহ ঘুরা ঘুরায় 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 ঘুরায়, কেউ আগে কেউ পরে। কথা বলেন ঠিক না বেটি? আরে সন্ধ্যা হইলে ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, বলেন না, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। কথা কোন ঠিক কিনা? প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। আল্লাহু আকবার। গভীর মনোযোগ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, হাসরের ময়দান যিনি কায়েম হবে, ওই কঠিন মুসিবতে আমার নবীর সামনে একটা লোক পড়বে। ওই লোকটা যখন পড়বে তখন আমার নবী তাকায়া দেখবেন, ও বন্ধুরি, আমার নবী তখন লোকটার দিকে তাকাবে, তাকায়া দেখবে ফেরেশতারা ওই লোকটাকে আঘাত করতেছে। ফেরেশতারা ওই লোকটাকে এমন ভাবে আঘাত করতেছে। আমার নবী তো উম্মতের দরদি, আমার নবীর মায়া লেগে গেছে। আল্লাহু আকবার বল না কেন? ইউতি ইয়াউমাল কিয়ামাতি বিআবদিন, আমার নবী দেখবেন নবীর সামনে একটা বান্দা আনা হয়েছে, বান্দাকে উঠানো হবে। ওয়াল মালাইকাতু ইয়াদরুবুনা, ফেরেশতারা ওই বান্দাটাকে আঘাত করতেছে, প্রহার করতেছে। ফায়াতাআল্লাকু বিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে গেলেন। ফায়াকুলু, অতঃপর আমার নবী বললেন, মা জাযানবাতান, কেন রে ফেরেশতারা আমার উম্মতটারে মারতেছস? আল্লাহু আকবার কোন। আরে আপনারা চাপড়ে মানুষ কি করেন আমি জানি না। আরে আমি তাহিরির সামনে যদি সামনে রেল গেটের মধ্যে আমার এলাকার একটা মানুষে মারে, আমি যদি আমার গ্রামের মানুষের সামনে পড়ি, আমার সামনে যদি গ্রামের মানুষটা পড়ে, দেশের টানে ওই দেশের মানুষের প্রতি মায়া আছে না নাই? জান দিয়া সেখানে দাঁড়ায় দিবে, তোরা মানুষ কেন? আর আমার নবী তো উম্মতের দরদি, ডাক দিয়া কয়, ফায়াকুলু মা দাদান বাতাম, কেন রে আমার উম্মতকে মানুষ কেন? আপনারা জবান খুলে বলেন, নবীর দরদ আছে না নাই? ফায়াকুলুনা, তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, নবী গো, নবী গো, আদরাকা শাহরু রমাদান, এই ছেলেটা রমজান মাস পেয়েছিল, পাঁচল্লাহ, আমার আল্লাহর সঙ্গে ছেলেটা অবাধ্য করেছে, আল্লাহর সঙ্গে এই বান্দাটা নাফরমানি করেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই জন্য শাস্তি দিতেছি, আমার আল্লাহ আমার অর্ডার করেছেন। এরপরে ওই ফেরেশতারা ডাক দিয়ে কয়, ফায়ুরিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াসফাউলি ওয়া আয়াসফালি, ও আমার যুবক, আমার নবীজি তখন ওই সন্তানটাকে সুপারিশ করার জন্য মনে চাইতেছেন। ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি এই বান্দার জন্য সুপারিশ করবেন, অথচ এই বান্দাটা রমজান মাস পায়া রমজানের মর্যাদা করে নাই, এই বান্দাটা রমজান মাস পায়া আল্লাহর বিধান মানে নাই, এই জন্য আমি তার জন্য শাস্তি দিতেছি। আমার নবী, আপনার নবী বলে, পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানুষ শুনে যাও, দুইটা কারণে আল্লাহর দরবার থেকে মাফ পাবে না। যেই ব্যক্তি মা বাবা সংসারের মধ্যে পাইল, মা বাবার সম্মান করে নাই, এই ব্যক্তির কপাল মন্দ। আর যেই ব্যক্তি রমজান মাসটা পাইছে, রমজান মাসের সম্মান করে নাই, তাহার জীবনটা বরবাদ হয়ে যাবে। এই জন্য রমজানের রোজা না রাখার কারণে, আল্লাহর সঙ্গে নাফরমানি করার কারণে, ওই সময় আমার নবী বলেন, আমি নবী তার জন্য সুপারিশ করব না। এই আমার চাপুরের বাবারাও, হাসরের ময়দানে ওই বান্দাগুলো আমার আল্লাহর কাছে সব বান্দারা দাঁড়ায় যাবে। ও আল্লাহ, আমরা পানির জন্য বুকটা ফেটে যাচ্ছে, আমাদের পানি লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাসরের ময়দানে, ওই হাসরের ময়দানে এক শ্রেণী বান্দাদেরকে জাহান্নামের পুজোর পানি দিবে, আর এক শ্রেণী মানুষদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের পানি দিবে। দুইটা ভাগ কইরা যখন দুইটা পানি দিবে, ওই মুহূর্তে আমার নবী আমার আল্লাহর কাছে বান্দারা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমরা তোমার কাছে পানি চাইলাম, আমাদেরকে তুমি পুজোরে পানি দিলা, তারা তোমাদের কাছে পানি চাইলো, তাদেরকে হাউজে কাউসারে পানি দিলা। ও আল্লাহ, আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা পাইলাম পুজোরে পানি, তারা পাইলো হাউজে কাউসারে পানি।
তার কারণটা কি? আল্লাহ ডাক দিয়া বলল, বান্দারা মনে আসেনি, আমি আল্লাহ যে বলছিলাম দিনের বেলা খাইস না, তোরা দিনের বেলা খাইছ। আমি আল্লাহ বলছিলাম দিনের বেলা পানাহার করিস না, তোরা দিনের বেলা পানাহার করেছিস। আর আমার এই বান্দাগুলো গলাটা শুকাইয়া গেছে। আজকে তো ফয়েজিয়া দরবারে আপনারা যখন ইফতার করতে বসলেন, এমন একটা টাইমে আপনাদের মাঝে আমাদের মাঝে এমন একটা টাইমে ইফতারটা এসেছে, এমন একটা টাইমে ইফতারটা এসেছে। এই টাইম আমাদের গলাটা শুকাইছিল, এমন একটা টাইমে ইফতারটা এসেছে যে এই টাইম আমাদের পেটটা পিঠের সঙ্গে লাগানো ছিল, আমাদের সামনে পানি ছিল, আমাদের সামনে খাবার ছিল, এরপর আমরা খাই না, এরপরে আমরা পানাহার করি নাই। আমার নবী আপনার নবী বলেন, একটা মানুষের রমজান মাসে দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। হ্যাঁ বন্ধু, যখন আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা কি করে? কই তোমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে। কই তারা খায় না কেন? কই তোমার ডরে তারা খায় না। এরপরে ডাক নিয়ে কয়, আমার বান্দারা যে আমার ডরে তারা খায় না, আমি জানতে চাই আমার বান্দারা আমি আল্লাহরে দেখছিনি? ফেরেশতারা বলবেন না। আমার হাউজে কাউসার দেখছিনি? ফেরেশতারা বলবেন না। আমার পুলসিরাত দেখছিনি গো? ফেরেশতারা বলবেন না। ও বন্ধুরে, বন্ধুরে, ও যুবকের দল, আমার আল্লাহ বলে, তোমরা আমারে কইছিলাম আমি দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইতে বলছিলাম, তোমরা বলছো মানুষ পাঠাইয়া কি করবা? মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করব, মানুষ দুনিয়াতে যাইয়া কাটাকাটি করব। আমরা তো তোমার গান গাইতেছি, আমরা তো তোমার শান গাইতেছি, দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইও না। আমি সেই দিন না বলছিলাম আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না গো। ও এখন তাকাইয়া দেখো, সামনে খাবার আছে খায় না, সামনে পানি আছে পান করে না, আমি আল্লাহর ডরে তারা খায় না। তোমরা সবাই সাক্ষী থাকো, আমার বান্দারা জবানের ভিতরে ইফতারের পানিটা দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে দেরি হবে না। আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এ যুবক ভাইয়ের আমার, আর একটা হলো আমার আল্লাহ বলবে, তোমরা কইতাম নি খায়ও না খাইতা কেন? এই জন্য এমন পানি আল্লাহ দিবে, সেই পানি মুখে নিলেই জিহ্বাটা গলে পেটের ভিতরে চলে যাবে, কণ্ঠ ছিঁড়ে গলে গলে পানি বের হয়ে যাবে, পেটটা ছিঁড়ে ছিঁড়ে পানিটা বের হয়ে যাবে। ওই মুহূর্তে আমার আল্লাহ প্রেমিকদেরকে কাউসারের পানি এমন একটা পানি, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এমন একটা পানি পান করাবে যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। ওই পানিটা কেমন জানেননি? এই পানিটা ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীর পানির মতো নয়, মেঘনা নদীর পানির মতো নয়। এই পানিটা কেমন জানেননি? এই পানিটা হলো দুধের চাইতে সাদা, শুধুমাত্র তাই নয়, ওই মধুর চাইতে আরো মিষ্টি, বরফের চাইতে আরো স্বচ্ছ। এক বন্ধু, নবীরে প্রশ্ন করি, নবী গো, ও মায়ার নবী, ওই নদীর মধ্যে ঢেউ আসেনি? আমার নবী বলে ঢেউ আছে। ঢেউ।